সফেদা সাপোডিলা কেন শিশুর জন্য ভালো? এক অট অফেদা প্রাকৃতিক শর্করার ফ্রুক্টোজ ও সুক্রোজ ভালো উৎস, যা শিশুর শরীরে দ্রুত শক্তি যোগায়। এতে থাকা ডায়েটারি ফাইবার শিশুর হজম ভালো রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সফেদায় ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন আছে, যা হাড় ও দাঁতের সঠিক গঠনে সাহায্য করে। এতে থাকা ভিটামিন এ ও বি শিশুর ব্রেইনের বিকাশ এবং দৃষ্টিশক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সফেদা ভালোভাবে ধুয়ে, খোসা ছাড়িয়ে চটকে বা ছোট টুকরো করে শিশুকে খাওয়াতে পারেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এ আর ফিট লাইফ, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।